বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমে পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ বা তা সরি হাফ টিস্পুনের থেকে অল্প একটু কম মরিচ গুঁড়ো দিয়ে আমি তিনটা মাছকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন টমেটো এবং ফ্রোজেন কাঁচামরিচ দিয়ে কিভাবে আমি এই রাইখোর মাছের ঝোল তরকারি রান্না করি। যেহেতু এখন অনেক গরম, তো এই জন্য একটু ঝোলের তরকারি খাওয়াটাই বেটার। আর আমি আমাদের জন্য রান্না করে নিচ্ছি মাছের ঝোল তরকারি। তো মাছগুলো ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিয়েছি আর চুলাতে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে, কড়াই যখন খুব ভালোভাবে গরম হয়েছে, এই যে দেখুন ম্যারিনেশন করে রাখা মাছগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এই যে প্রথম যেই মাছটা প্রথম যেই মাছটা সেটা আমি ভুলক্রমে কড়াইয়ের একটা সাইডে ছাড়ছি, তো অসুবিধা নাই। আমি এই যে কড়াইটার হাতল ধরিয়ে জাস্ট তেলগুলোকে ঘুরিয়ে মানে মাছটাকে ভিজিয়ে দিচ্ছি তেলে, যাতে করে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়। আর কড়াই যেহেতু খুব ভালোভাবে তাতানো আছে, মানে গরম করা আছে, সো মাছ ভাজতে কোনো প্রবলেম হবে না। এই যে দেখুন মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর মাছগুলো বেশ ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো ভাজা মাছগুলো এখন জাস্ট আমি তুলে সরিয়ে রাখবো। আর মাছ ভাজা তেলের মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। তো এই যে আমি পেঁয়াজগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর আমি লবণটাও অ্যাড করে দিব যাতে করে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে আসে। আর মাছে যেহেতু আমি টমেটো দিয়ে রান্না করব, তাই আজকের মাছের তরকারিতে কোনো রকমে আদা বাটা ইউজ করব না। এখানে জাস্ট হাফ টিস্পুন পরিমাণ রসুন বাটা, হাফ টিস্পুন পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন জিরা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন আমি ফ্রিজ থেকে একটা ফ্রোজেন টমেটো নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। এই যে আমি জাস্ট মানে টমেটোটাকে থেতলে নিয়েছি, মানে থেতো করে নিয়েছি, নিয়ে কষানো মশলার সাথে অ্যাড করে দিয়েছি। কোনোভাবেই টমেটো থেকে পানি ছাড়তে দেওয়া যাবে না, মানে জাস্ট থেতো করেই আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি যাতে করে পানিটা না ছাড়ে। তো এই যে মশলা, টমেটো সব খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি ভাজা মাছ আর সামান্য একটু পানি, মাছগুলো যাতে করে ভালোভাবে কষিয়ে রান্না করতে পারি। আর ঢাকনা দিয়ে ঢেকে ঝোলও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে রান্নাটা হচ্ছে। এই যে দেখুন ফ্রোজেন কাঁচামরিচটাও আমি নিয়ে আসছি আর জাস্ট তিনটা ভাগ করে তরকারির মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এখানে শুকনা মরিচ মানে গুঁড়ো মরিচটা ব্যবহার করছি আর টমেটো ব্যবহার করা হয়েছে, এই জন্য খুব একটা ঝাল করব না তরকারিটা। একটা আর এই যে মরিচটা দিয়েছি এটা কিন্তু খুব ঝাঁঝালো মরিচ, এই জন্য একটাতেই তরকারিটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই যে দেখুন জিরা গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। আমার তরকারি ফাইনাল লুক জাস্ট ওয়াও, তাই না? তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আর আমার ভিডিওতে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই করে দিব। তো এই যে দেখুন মাছের ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।